আমি যে ওয়াজে সিলে মারি কিনলে গিয়ে আমি গ্রুপটি লিখতে মারি, আমার কিছু হইলে তো গ্রুপটি তো আসলে আমার পাওয়ার না, পাওয়ার তো আপনার কাছে। যাক, এটা ভাঙ্গা লাভ নেই, এটা তো আসল জিনিস কইলেছি। তো সংখ্যা তো কম, যাদের সংখ্যা বেশি আর এদের মস্তানি করে। গ্রুপটা বড় হইলে দেখছেন না বাজার কেমনে আড়ে, একটা ভাব লাগে না। আমি যে ওয়াজে সিলে মারি কিনলে গিয়ে আমি গ্রুপটি লিখতে মারি, আমার কিছু হইলে তো গ্রুপটি তো আসলে আমার পাওয়ার না, পাওয়ার তো আপনার কাছে। যাক, এটা ভাঙ্গা লাভ নেই, এটা তো আসল জিনিস কইলেছি। মনে আসেনি এই খড়কি আইতে যায় কত তুফান গেছে, কোন কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, আর পরিবর্তন হওয়ার দরকার। ওইলে আমারে বুঝাইয়া নেন, নাইলে আপনারা বুঝাই হইল। আর সামনে একটা খড়কি মাহফিল করার চিন্তা ভাবনা আছে আমার সংগঠনের উদ্যোগে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আর একটা বেজোড়া, আর কত ঠেলা ঠেলি করবা, আর কইতেছে আর কত ঠেলা ঠেলি করবা। এবার আয়ো মিল্লা জিল্লা চলি, সবাই মিল্লা জিল্লা ফিলিস্তিন যাই, যাই মসজিদ আকসা রক্ষা করি। আর খড়কিত ভাইয়া ফুটুর ফুটুর করবা, তাহেরি বালা না জাহিরি বালা না, তাহেরি লক্ষ লক্ষ লোকের সামনে যায় কথা কার, তুমি খড়কি চা খায় খায় তাহেরি বিরুদ্ধে কথা কও। ইতে আবার বাদ দাও, বাদ দিয়ে সব মিল্লা জিল্লা চলো আমরা ফিলিস্তিন। ইত্তা তাহেরি স্যার কেউ কইতাম না, কইতো না। আজকে যাওয়ার সময় খড়কি বাজারে চা খায় যাবো, আর এরার মধ্যে যে বড় হুজুর আছে এরা যদি আয়ে এক পরামর্শ করুক, বলছে বাবা রে আর কত ঠেলাঠেলি করবে, আসেন বাবা আপনারা বসি, বসিয়া ওইলে আমার বুঝায় নিন, নাইলে বুঝাইন আয়া আমরা সবাই দুইজনে মিললা, আপনার হুজুর আনুই না আমরা হুজুর আনি, আইনা হেরার বুঝাই দিব সারা বিশ্বরে যে আমরা মিল্লা গেছি গা। মা আপনাদের ডরাইতেছেন বাজা, এটা তো সর্দারির কথা। আমি এই কথা কয়ে তো আমি কোর্টে যায় হার হইলে তো আমি জামিন পাইলাম। এটা তো এমন সরকারি কথা, প্রাইম মিনিস্টার শুনলে কইছে ভালো কথা কইছি, যে কথার বিরুদ্ধে যাব হেতে ফেসে পড়বো, কথা কোন ঠিক না বেটে? মিলার দরকার আসেনি বাজা, বহুত হইছে। ওই সরমুনের হুজুর একটা কথা কইছে, খুব ভালো লাগছো নাতে? সরমুনের হুজুর একটা কথা কইছে, কইছে যে মিলাদের ভিতরে কিয়াম করাটার কেউ যদি ফরজ ওয়াজিব সুন্নত মনে না করে, এমনি যদি মহব্বতে হারি জায়গা, তারে বেদাতি কোন যাইতো না। তাহলে আমরা সারা জীবন কিয়াম করার কারণে বেদাতি কইছে না? এখন হুজুর একটা সুন্দর কথা কইছে না, আমরা কাছে এটা ভালো লাগছে, বালার তো আমরা ভালোই কম কিও তো আস্তে আস্তে সব ঠিক হইবে, একটু সময় লাগবো আর কি, একটু সময় লাগবো বাজান। তবে আমরা সবাই মিলেমিশে থাকলে ইসলামের বাগানটা আরো সুন্দর হইব, কথা কোন ঠিক না? আমরা যখন খড়কি খাটোরা নোয়াফারা মিল্লা ঠেলা ঠেলি করি, তখনই ইসরায়েলে বুঝালাইছে যারে কিরে হেরার মধ্যে তো গ্রুপ আছে রে, একটার দলে আরেকটা আইতো না, দে বাস ঠিক মতো।
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? এখন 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 সময় আছে, এখন এক হয়ে যাবে। আর ভাল লাগে না ইত্যা। আমি এখানে কাজ করি, ম্যানেজ করতে কাজ করি, এই জন্য আমি ডাইরেক্ট কইয়া লাই, এই কথাগুলো অন্যরা বলবে না, আর বলার সাহসও রাখে না। বলতে গেলে একটা আদর্শ লাগে, কথা কোন ঠিক কিনা? আমি হক কথা বলি, মিলার দরকার আসেনি মুরব্বীরা? বাস।